প্রত্যেকের জানার ইচ্ছে হয় যে আমার কুলদেবী কে। তো সেটি আপনারা অনেকে জানতে পারেন বা অনেকে জানতে পারেন বা কোনোভাবেই জানতে পারছেন না। সেক্ষেত্রে করলে আপনি জানতে পারবেন যে আপনার কুলদেবী কে। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী। আমার Future guideline চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হলো, প্রত্যেকের জানার ইচ্ছে হয় যে আমার কুলদেবী কে। তো সেটি আপনারা অনেকে জানতে পারেন বা অনেকে জানতে পারেন না বা কোনোভাবেই জানতে পারছেন না। সেক্ষেত্রে এই প্রয়োগটি করলে আপনি জানতে পারবেন যে আপনার কুলদেবী কে। তো প্রয়োগটি কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। তো প্রথমেই করতে হবে, আপনার শনিবার বা মঙ্গলবার বা অমাবস্যা তিথির মধ্যে কোনো একটি যোগে ইষ্ট দেবতার সামনে আপনি লাল সালু পেতে তার উপরে কিছু সাদা সরিষা আর দুটো ফুলালা লবঙ্গ আর একটা সিঁদুরের কৌটা রেখে প্রণাম করে আপনার ইষ্ট দেবতা, ঘরে যে দেবতা থাকে সেই দেবতা, মানে আপনি যে দেবতার পূজা আপনার বাড়িতে হয় সেই দেবতার সামনে রাখতে হবে। রেখে আপনি প্রণাম করে হাত জোর করে তাকে নিবেদন করবেন, আজও পর্যন্ত আমার কুলদেবতাকে আমি জানতে পারিনি, তো আমার কুলদেবতাকে জানার খুব প্রয়োজন, সেই জন্য আপনার শরণাপন্ন হয়েছি। তো আপনি দয়া করে আমাকে রাতে স্বপ্নের মাধ্যমে আমার কুলদেবতার দর্শন আপনি করিয়ে দেন বলে প্রণাম করে ওই অবস্থায় ওটা ওখানে রেখে আপনি ঘরে এসে শুয়ে পড়বেন। কাজটি করতে হবে রাত্রিবেলা, রাত্রিবেলা শোবার আগে কাজটি করতে হবে। তারপরে আপনি রাত্রিবেলা শুয়ে পড়বেন। শুয়ে পড়ার পর সকালবেলা ঘুম থেকে যখন উঠবেন, উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে এইবার ওই লাল শালু যেটা আপনার ঠাকুর ঘরে রেখেছিলেন সেটাকে একটি পুটলি বানাবেন, বানিয়ে ঠাকুরের কাছেই রেখে দিলেন। রাত্রিবেলা শোয়ার সময় মাথার নিচে বালিশের নিচে রেখে দিয়ে প্রতিদিন প্রণাম করে আপনার মনের কামনা জানিয়ে ঘুমিয়ে পড়বেন। এইভাবে 7 দিন করবেন। সকালবেলা উঠবেন, আবার যেখানে ঠাকুর ঘরে আবার সেখানে রেখে দেবেন। আবার রাত্রিবেলা যখন ঘুমাবেন তখন সেই পুটলিটা আবার বালিশের নিচে রেখে তার উপর মাথা দিয়ে আপনি ঘুমাবেন। এইভাবে কন্টিনিউ 7 দিন করবেন। 7 দিনের মধ্যেই আপনার কুলদেবতা স্বপ্নের মাধ্যমে আপনাকে দেখা দিয়ে দেবে।
তো এইভাবেই আপনি আপনার কুলদেবতাকে দর্শন করতে পারবেন। তো কুলদেবতা সবার আগে প্রত্যেকটা মানুষের জানা দরকার যে আমার কুলদেবতা কে। কুলদেবতা যদি না জানতে পারেন তাহলে আপনার জীবনের উন্নতির ক্ষেত্রে প্রচুর বাধা তৈরি হবে। তো পরবর্তী ভিডিওতে আমি বলবো এই কুলদেবতাকে দিয়ে আপনার কি কাজ করাতে হবে বা কুলদেবতার উপর আপনি কি কি ফেসিলিটি আপনি পাবেন কুলদেবতার কাছ থেকে, সেটি পরের ভিডিওতে আমি জানাবো। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশানটি ক্লিক করে দেবেন। তাহলে কী হবে, যখন কোনো আমি ভিডিও পোস্ট করব সেই ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, হয়তোবা সেই ভিডিওর দ্বারাই আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। আমার এই উপাচারটি প্রয়োগ করে যদি আপনার কোনো উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, তাতে প্রত্যেকের যেন উপকার হয়। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে পয়সা বা সময় কোনো কিছু নষ্ট করতে যেন না হয়। আর এই তথ্যটি সম্পূর্ণটা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, সম্পূর্ণটাই আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সম্পূর্ণটাই নিজ দায়িত্বে করতে হবে। তো আজকে অনুষ্ঠান আমি এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।